Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
এটা তোমার নানা ভাই।
পুলিশি চাকরি শেষ করে একচল্লিশ বছর পর অবসরে গেলেন কনস্টেবল সিদ্দিকুর রহমান। ময়মনসিংহ পাগলা থানা থেকে সিদ্দিকুর রহমান একচল্লিশ বছর পর চাকরির মেয়াদ শেষ করে অবসর নিলেন। গফরগাঁও উপজেলা পাগলা থানা অফিসার ইনচার্জ খায়রুল বাশার সাহেবের নেতৃত্বে পাঁচ ই জুলাই শুক্রবার বিকালে থানার সামনে এই আয়োজন করা হয়েছে। ফুলে ফুলে গাড়ি সাজিয়ে পাগলা থানা থেকে গফরগাঁও থানা পড়শিপাড়া গ্রামের কনস্টেবল মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাহেবের গ্রামের বাড়িতে সকল পুলিশ সদস্য মিলে তাকে গ্রামের বাড়িতে বাড়িতে দিয়ে আসে। তার পরিবারের সদস্যরা এই সম্মান দেখে অনেক খুশি। ছবির তিনজনের মধ্যে দাঁড়িয়ে আছেন তিনি হলেন সিদ্দিকুর রহমান।